না।
এত জেদ করিস না, এত জেদ ভালা না।
এত কথা দরকার নাই, আপনি আমারে যাত্রা একটা পাঠ দেন।
তোরে তো যাত্রায় পাঠ দেওয়া যাইব না, তুই যেটা করতেছস সেইটাই কর।
তাইলে আইসকাই আমার শেষ শো।
তুই কি মনে করছস তুই আমার হাত থেকে মুক্তি পাবি? হ্যাঁ, তোরে তৈরি করতে আমার বহুত পরিশ্রম হয়েছে, তোরে আমি ছাড়ুম না, না না, তোরে আমি ছাড়ুম না, এই কথাটা মনে রাখিস।
কিরে টুসকু, কই যাস তুই?
ও রুইগো বাসায় যাই,
ও রোগী বাতা কি এমনি এমনি যেতেছস নাকি তোরে ডাকছে?
আমার ডাকছে যাইতে কইছে তাই যাইতেছি।
ও তাহলে যা। আরে ও হুন হুন হুন, তোর ভাবির অবস্থা কি? তেলে বাগুনে কি জ্বলে আছে না ঠান্ডা?
জি না, তোমাকে অনেক খাই পাচ্ছে, যাইও না, খবর আছে আজকে তোমার।
ও সমস্যা আছে না? এই কি মানে বেশি খেয়ে পেছে না?
হ্যাঁ, আমার মনে হয় না আজকে তোমার বাদ দিব।
কষ কি সত্যি নাকি?
হ্যাঁ, জনির সামনে যাই গজগজ করতে থাকে।
অসুবিধা নাই, যাই গিয়া মনে কর যে ম্যানেজ করে ফেলাম।
জি না, যেই গরম হয়ে আছে নরম করতে পারবা না, ম্যানেজও করতে পারবা না।
আরে রাখ, তোর ভাবির আমি চিনি না, একদিন লাগে সংসার করতেছি, মনে করো একটু মাথা গরম আছে কিন্তু মনটা কিন্তু অনেক নরম।
আজকে যেই গরম হয়ে আছে আমার মনে হয় না নরম করতে পারবা এত সহজ।
হন যদি নাই পারতাম এতদিন সংসার করলাম কেমনে? যাই না গিয়ে দেখবি যে সব কিছু মনে কর যে সিস্টেম করে ফেলাম মনে। যা যা যা। ও ভালো কথা, হন টেডি বাড়িতে আছে নাকি?
না, ছোট ভাই বাড়ি নাই।
বাড়িতে নাই না? আচ্ছা তোর ওই শোন, খালি খালি বান্ধবী ডাক দিছে, যাইতে হইব না?
কও তাড়াতাড়ি কও।
আমার কথা হইল, তোর ভাবি ভাত তরকারি কি রাঁধছে?
তেলাপিয়া মাছ আর ডাইল
যে মাছ আমি একদম পছন্দ করি না, তোর ভাবি সেই মাছটাই রাঁধছে।
তো বাজার থেকে তো তুমি আনছো, আইটা তো আইয়া নাই মাছ
হ্যাঁ তা অবশ্য তা ঠিক করছিস, কিন্তু তোর ভাবি তো পছন্দ করে তেলাপিয়া মাছ, তার খুব পছন্দ। কি করবো আমি এখন?
খাইবা।
যা যা, বান্ধবী ডাক দিলে আর কোনো মাথার মধ্যে কিছু থাকে না, কোন সময় বাড়িতে গিয়ে খালি গপ্প করবো। যাই তুই তো ডাল দিয়ে খাবো।
যাত্রা দেখতে গেছে, যাত্রা যাত্রা তো না, একটা ফাত্রা দেখতে গেছে। তোর।
খিদা লাগছে, দাও ভাত দাও খাই। কি
যাও যাইয়া যাত্রা সেমরিকো কাছে ভাত চাও, আমি তোমার ভাত দিব না।
এইটা কোনো কথা হইলেও আমি সেমনি কাজ বলে বাচ্চাম, আমি যাত্রা অত দেখি নাকি, মাঝে মধ্যে একটু দেখি। ওই মন্টু যাত্রা নিয়ে আইলো, আমি বললো যে একটু দেখা যায়, গেছি যে কেমন যাত্রাটা দেখতে, এই আর কি। সত্যি বলতেছি, এই তোমার শুয়ে বলতেছি সত্যি।
এই খবরদার খবরদার আমরা শুবা না।
কি তোমার
যাত্রা দেখে আসছে আবার আমার গা শুইতেছে।
কি কইতেছো এটা তুমি? হ্যাঁ, তোমার গায়ে হাত দেওয়ার তো আমার ই আছে না, লিগ্যাল রাইট আছে। হুম,
ছিল তো, এখন আর নাই।
কে ওমা কি কয়, আমাকে কি কোনো তালাক মালাক হয়ে গেছে নাকি? থাকবো না কে?
তোমারে তালাক দেওয়াই উচিত, ফাতরা লোক কোহানকার।
কও আত্রা ফাতরা যা ইচ্ছা কও, তুমি আমার স্ত্রী বলতেই পারো, তবে আমি এর কোনো ধরনের কোনো প্রতিবাদ করব না।
প্রতিবাদ করার মুখ আছে তোমার?
এটা অবশ্য ঠিক কইছো, নাইকা এর লিগে তো করবো না।
তোমার পাশে খাড়ায় থাকতে আমার ঘৃণা লাগতেছে। শয়তান লোক কোহানকার, নিজে যেই কাজ করে সেই কাজের জন্য ছোট বেড়ে কেউ শাসন করে।
আরে বাবা রে, ও তো ফাতরামি করছে আমার লগে, ফাউলগিরি করছে। ও কামটা করছে কি, ও কালকা যাত্রা প্যান্ডেলে প্রিন্সেস দিবার লগে গিয়ে ড্যান্স শুরু করছে। যাত্রা প্যান্ডেলে গিয়া হায় রে, আমি আমি তো মাথা হেঁটে গেছিল দেখা শর্মে আমি মাথা কই লুকাবো। তালুকদার বাড়ির পোলাও ইয়া যদি যাত্রার প্যান্ডেলে প্রিন্সেস।